ষড়যন্ত্র, আরে ষড়যন্ত্র তো যে always a part of a politics. রাষ্ট্র থাকবে, রাজত্ব থাকবে, রাজা থাকবে, রানী থাকবে, ষড়যন্ত্র থাকবে না তা তো না। আর এই ষড়যন্ত্র মোকাবেলা করাটাই তো রাজনীতিবিদদের বড় সবচেয়ে বড় দক্ষতা, নাকি? সুতরাং ষড়যন্ত্র আছে, এটা তো আমরা বুঝতেছি, আপনারা বুঝতেছেন না কেন? আপনারা কেন বুঝতেছেন না? আওয়ামী লীগের তো এত লাঠিয়াল বাহিনী ছিল, হ্যামলেট বাহিনী ছিল, কুড়াল বাহিনী ছিল, কত বাহিনী ছিল। এই বাহিনী, সরকারের বাহিনী, পুলিশ বাহিনী, বর্ডার গার্ড, কত কিছু, তাতে হাসিনাকে রক্ষা করতে পারে নাই। আপনার কোন বাহিনী আছে? এই যে ঘটনা দুই দিন ঘটল, এর সাথে আপনাদের ইন্ধন আছে কিনা সেটা নিয়েও জনগণের মধ্যে প্রশ্ন আছে। এই ঘটনা আপনারা করাচ্ছেন কেন যত নির্বাচনটা না করতে হয় সেজন্য, এমন প্রশ্ন কিন্তু জনমনে আছে আছে। এটা আমি মনে করি বা না করি, আমি আপনাদেরকে যত ভালোই জানি, কিন্তু জনগণ যদি ভালো না জানে তাহলে আপনাদেরকে রক্ষা করবে কে? কে করবে? সে কারণে আমরা তো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মাঠে প্রস্তুত আছি। হ্যাঁ, জনগণের সামনে যে বিষয়টা, এটাকে সুনির্দিষ্ট করেন। আপনারা তো নির্বাচনের ব্যাপারে যে আপনাদের আগ্রহটা কেন দেখি না, এই যে আগ্রহ দেখি না, এটা তো একটা ষড়যন্ত্র। আর সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা যদি রাজপথে নামে, তাহলে আপনারা কি ষড়যন্ত্র বলে আমাদের কথা উড়িয়ে দেবেন? অসম্ভব, পারবেন না। আমি আমার পথে চলব, ঠিক না? তো সুতরাং এই খোঁড়া যুক্তি দিয়ে কিন্তু এই খোঁড়া যুক্তি দিয়ে কিন্তু দোষণ মুক্ত করা যাবে না। কারা ভাঙল? সে বিক্ষুব্ধ জনতা কারা? আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? এমন একটা ঘটনা বুলডোজার ভাড়া করা হয় বা তার আনুষঙ্গিক যন্ত্রপাতি ভাড়া করা হয়, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি করছে? তারা কি সঠিক সময় সঠিক রিপোর্টটা সরকারকে দেয় নাই? যদি না দিয়ে থাকে তাদের জবাব দিতে আনা যায় না? তাই সুতরাং কে ভাঙছে আমি জানি না, কিন্তু সরকারের দায়িত্ব তাদেরকে শনাক্ত করা এবং জাতির সামনে উপস্থাপন করা। যে কোনো অন্যায়ের বিচার হবে আইনের মাধ্যমে, কারণ আইন যদি সাধারণ মানুষের হাতে উঠে যায় তখন প্রশাসন হয় অকার্যকর, আর প্রশাসন যখন অকার্যকর হয় তখন সেই সরকারের অস্তিত্ব কখনোই টিকে থাকতে পারে না।
ভারতের রাষ্ট্রদূতকে ডেকে যে ভারতে বসে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে ক্ষুব্ধ জনগণ এই ঘটনা ঘটাইছে। মেনে নিলাম হাসিনা আবল তাবল বলবে, হাসিনা ষড়যন্ত্র করবে, হাসিনা উস্কানি দিবে, আমি উস্কানিতে পা দেব কেন? তা আমি ছয় তারিখ বা পাঁচ তারিখ পাঁচই আগস্টের পর আমার প্রথম বক্তৃতায় বলেছিলাম যে পৃথিবী বদলে গেছে, অর্থাৎ শেখ হাসিনা পালিয়ে গেছে, তুমি আমি একই আছি যা ছিলাম আগে। আসলে আমরা হাসিনার আমলও যা ছিলাম, এই সরকার আমলও তাই আছি। আমার যে খালেদা জিয়ার সিদ্ধান্তটি সঠিক ছিল ওই নির্বাচনে না যাওয়ার, এবং আঠারো সালের নির্বাচনে প্রমাণ হয়ে গেল। এই কারণে চোদ্দ সালে সঠিক সিদ্ধান্তটা নিয়ে আমরা চব্বিশ তেইশ সালে নির্বাচনে সাতই যারা নির্বাচনে অংশগ্রহণ করি নাই, এটাই বড় কথা নয়। আমাদের ডাকে সাড়া দিয়ে জনগণ ভোট কেন্দ্রে যায় নাই। বড়জোর মতান্তরে সাত থেকে আট পার্সেন্ট, তার মধ্যে চার পার্সেন্ট হলো সরকারি কর্মচারী, বিজিবি, পুলিশ, নির্বাচনী কর্মকাণ্ডে যারা সংশ্লিষ্ট তারা। ভোটার বোধ হয় তিন বা চার পার্সেন্টও যায় নাই। এটি হলো সঠিক সিদ্ধান্তের আজকে প্রতিফলনটা আমরা হাতে নাতে পেয়েছি। লোকে বলে, আমি বলি না, লোকে বলে, সাধারণ মানুষ বলে। পাঁচই আগস্টের পর এই পর্যন্ত বিএনপি রাজনৈতিক সিদ্ধান্তে কখনো কোনোটা ভুল করে নাই। বিএনপি প্যাশেন্স বা ধৈর্যশীলতা দেখাচ্ছে এবং প্রত্যেকটা পদক্ষেপ অত্যন্ত পজিটিভ ভাবে সাধারণ মানুষ, সুশীল সমাজ, শিক্ষিত, অর্ধশিক্ষিত সব মানুষ মাঠে ঘাটে আলাপ করে বিএনপি তার সঠিক লাইনে আছে। এবং আমি দেশি বিদেশি অনেক মানুষের মুখে শুনছি যে তারেক রহমানের যে বক্তব্য ছয় তারিখের পর থেকে তার প্রত্যেকটা বক্তব্য জনগণের কাছে প্রশংসিত হচ্ছে। আজকে আমাদের একত্রিশ দফা তো আমরা আগেই দিচ্ছি, আবার নতুন করে জনগণের কাছে যাচ্ছি, তাতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। সেজন্য ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনার জ্ঞানী জ্ঞানী পিএইচডি ডিগ্রিধারী লোকের তো প্রয়োজন নাই। এই একত্রিশ দফা already been accepted by the peoples, majority peoples, এবং আপনার কাজটা একটা নির্বাচন ব্যবস্থা করা, সেই নির্বাচিত প্রতিনিধিরাই এই সংস্কার করবে। আর আপনারা সকাল বিকাল সংস্কার করতে করতে গত দুই দিন যে সংস্কার করছেন তাতে জনগণ আতঙ্কিত, জনগণ আতঙ্কিত।
অনেকে দেশ ছেড়ে পালানোর ব্যবস্থা করতেছে, অনেকে জায়গা জমি বিক্রি করে ফেলতে চাচ্ছে, অনেকেই নতুন বাড়ি ঘর করতে সাহস করছে না। এই মনস্তাত্ত্বিক বিষয়গুলি বোঝে জনগণের। সাধারণ যারা রাজনীতি করে, রাজনীতি করবে না, মাঠে ময়দানে করে নানা বিক্ষিপ্ত কথার মধ্য দিয়ে তার একটা পথে ফেরত আসতে পারে। তো সুতরাং আজকে প্রথম দিন যদি ঘটনা ঘটত আরো বেশি, সেটা জনগণ স্বাভাবিক মনে করত নাকি? এখন যে ছয় মাস পরে যে চেতনার উদ্যোগ, এটা তো জনগণ গ্রহণ করছে না, জনগ্রহণ করছে না। তো সে কারণেই এটা বিচ্ছিন্ন ঘটনা বলে সরকার দায়িত্ব এড়িয়ে চলতে গেলে আলটিমেটলি কিন্তু মাসুল দেবেই সরকার, সাথে আমাদের দিতে হবে। সুতরাং আমি বলবো যে ষোলো বছর সতেরো বছর যাই হোক, আমরা আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনে আছি। তবে সেই আন্দোলনটা বোধহয় অতীত আন্দোলনের চেয়ে আরো কঠিন হতে পারে। তার জন্য আমাদের প্রস্তুতির প্রয়োজন। পদে আছি নাই, এটা বড় শব্দ না। আমি আদর্শের লড়াইয়ে পথে আছি, এটি আমার বড় পরিচয়। সবার পদ পাওয়ার দরকার নেই, সবার পদের দরকার নাই। একজনের এক পদ এক আসে রিক্সায়, তার সাথে আর একটা লোক নাই, তাকেই পদ দিতে হয়, তাকেই দায়িত্ব দিতে হয় যে পাঁচশো এক হাজার লোক সংগঠিত করতে পারে। তো একটা মিছিলে লক্ষ লক্ষ লোক হয়, লক্ষ লক্ষ লোকের কি পদের দরকার হয় নাকি? হয় না। তাই সুতরাং আমি আমার জীবনে দেখছি পদ গুরুত্বপূর্ণ না, দায়িত্বশীলতাটাই বড় গুরুত্বপূর্ণ। সুতরাং আপনারা যেই নামেই থাকুন না কেন, আপনারা তো সবাই জিয়ার আদর্শে বিশ্বাসী, আপনারা খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি আস্থাশীল, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে ছয়টি বছর যুদ্ধ করে তার প্রতিও আপনাদের একটা আস্থা সৃষ্টি হয়েছে। রাজনীতিতে কখনো কখনো ভুল সিদ্ধান্তের জন্য দলকে খেসারত দিতে হয়, কিন্তু আমাদের সাতই জানুয়ারি নির্বাচনে না যাওয়াটা কিন্তু ভুল হয় নাই, এবং চোদ্দ সালের যে নির্বাচনে যাই নাই সেটা কিন্তু আমাদের সিদ্ধান্ত সঠিক ছিল। আঠারো সালের নির্বাচনটার সিদ্ধান্তটা ছিল আমি মনে করি ব্যাঠিক, আমি মনে করি ব্যাঠিক। সুতরাং এটা প্রমাণ হয়েছে কিন্তু এই তেইশ সালে।